চলছে প্রবল তাপপ্রবাহ। বাইরে বেরোলেই গরমের হলকা লাগছে নাকে মুখে। কিছুক্ষণের মধ্যেই নাজেহাল অবস্থা সকলের। শরীরকে ঠান্ডা রাখতে বিভিন্ন ধরনের পানীয়ের সঙ্গে সাধারণ মানুষ চুমুক দিচ্ছে ডাবে। এবছর একটি ডাব বিক্রি হচ্ছে 80 টাকা দরে, জোড়া 150 টাকা। বিগত বছরে যেখানে ডাব বিক্রি হয়েছিল 50 টাকা থেকে 60 টাকা দরে, সেখানে এবার বিকোচ্ছে 80 টাকা দরে। এত দাম হওয়া সত্ত্বেও মানুষজন ডাবে চুমুক দিচ্ছেন। এত দাম কেন জানতে চাওয়া হলে বিক্রেতাদের কথায়, স্থানীয় ডাবে জল পাওয়া যাচ্ছে না, বাধ্য হয়ে আমদানি করতে হচ্ছে বাইরে থেকে, যার ফলে দাম বেড়েছে। কিন্তু দাম বাড়লেও বিক্রি কমেনি বলেই দাবি বিক্রেতাদের। তাদের কথায়, যাদের ডাব খাওয়ার তারা বেশি দাম দিয়ে হলেও খাবেন। ক্রেতারা স্বীকার করেছেন দাম বেড়েছে, কিন্তু একদিকে এই তীব্র গরমে শরীর ঠান্ডা রাখা, অপরদিকে পুষ্টিকর খাদ্য এই ডাব। তাই এক প্রকার বাধ্য হয়ে চুমুক দিচ্ছেন ডাবে।
কি নাম?
আমার নাম আতিকুর সামাদ।
কোথা থেকে আসছেন?
আমি ইটাহার থেকে।
রায়গঞ্জে কি কারণে?
রায়গঞ্জে এই আমি তো মেডিসিনের দোকান, মেডিসিন নিতে আসছিলাম।
ডাবের জল খেলেন, কত দাম পড়লো?
দাম তো অনেক হাই, দাম 80 টাকা।
কিরকম হলে সুবিধা হতো, কি চাইছেন?
50-60-এর মধ্যে হলে খুব ভালো হতো। এটা তো ম্যাক্সিমাম দাম।
কি কারণ বলে মনে হয়?
অতিরিক্ত গরমের জন্য মনে হয় দাম বেশি। হ্যাঁ, মানুষ তো এটাকে বেশি পছন্দ করবে এখন।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু দাম।
কোথায় বাড়ি?
রমেন্দ্রপল্লীতে।
স্টেট গ্যারেজের এখানে কি কারণে?
এই একটু ঘুরছিলাম, কিন্তু ঘুরতে ঘুরতে এত তেষ্টা পেলো, দাম বেশি হলেও ন্যাচারাল জিনিসটা খাওয়া পছন্দ করি, তো ডাবের জল এখানে খাচ্ছি, কিন্তু যা রেট, ম্যাক্সিমাম রেট।
কত দাম পড়লো?
80 টাকা একটা, যেটা দুটো কিছুদিন আগে লাস্ট ইয়ার পর্যন্ত 50-60 টাকার মধ্যে ম্যাক্সিমাম গেছে, কিন্তু এইবার কিন্তু ম্যাক্সিমাম মানে রেট নাগাল ছোঁয়া চলে যাচ্ছে। এখন এনারা বলছে যে পাওয়া যাচ্ছে না, যদিও ন্যাচারাল জিনিস কিছু বলার নাই, যদি এ তো ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি তো হচ্ছে না, এটা ন্যাচারালি গাছে যেরকম ফল, যেরকম ফলন হবে তার উপরে ডিপেন্ড করবে। তো এই আমাদের খেতে হচ্ছে, বেশি দাম দিয়ে খেতে হচ্ছে।
তাও একটু বেশি দাম, বেশি দাম গুনতে লাগছে।
তেষ্টায় ন্যাচারাল জিনিসটা খাওয়া পছন্দ যেহেতু, কিছু করার নেই।
বলছি দাদা, আপনার নাম?
গৌতম ঘোষ।
কি করেন?
ফুলের বিজনেস করি।
দোকানে দেখা যাচ্ছে ডাব আছে, ডাবের বিক্রি কেমন চলছে?
ডাবের বিক্রি ভালো আছে।
কিরকম দাম যাচ্ছে?
এখন ডাব লোকালে কোনো ডাব আছে, ডাব নেই, এখন বাইরের থেকে ডাব আসছে। মোটামুটি 75 থেকে 80 টাকা পিস, 90 টাকা পিস ছুঁয়ে যাচ্ছে, কিন্তু এখন বাজার যাচ্ছে 75 থেকে 80 টাকা পিস।
আর এই যে বাইরের থেকে যে আসছে, কোথা থেকে আসছে?
কলকাতা থেকে আসছে, নদিয়া থেকে আসছে, ওদিক থেকে ডাবগুলো আসে।
লোকালটা পাওয়া যাচ্ছে?
লোকালে 10টা কাটলে দুটাতে জল পাচ্ছে, বাদবাকি পাওয়া যাচ্ছে না।
কেন পাওয়া হচ্ছে না কেন?
ডাব হচ্ছে, লোকালে কোনো ডাবই নেই। ডাব হচ্ছে কিন্তু ডাবে জল থাকছে না। এর জন্য আমার বাইরের থেকে কেনাই পড়ছে আমাদের 70-72 টাকা কেনাই পড়ে যাচ্ছে।
এই যে ডাবের জল থাকছে না, এটা কি এবছরই নাকি আগে?
না, এটা প্রায় প্রায় হয়ে আসছে এই জিনিসগুলো। এই টাইম আসলেই এটা হয়। এমনি আপনি শীতের সময় আসবেন, জল ভরপুর পাবেন, কিন্তু এই টাইমে আসলেই এটা হচ্ছে।
এই যে এত দাম, প্রায় 90 টাকা করে, 80 টাকা করে বিক্রি হচ্ছে, ডাবের বিক্রি হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, ডাব খাচ্ছে, মানে এখন যা পরিস্থিতি হয়ে গেছে ভয়াবহ, লোক খাচ্ছে, করার কিচ্ছু নাই এখন।
এত দাম সত্ত্বেও?
হ্যাঁ, আমাদের এখানে না, পুরো বেঙ্গলেই খাওয়াচ্ছে এটা। এখন সব জায়গায়, কোথায় যাবা, যেখানে যাবে, মালদা যাবা, যেখানে যাবে, সব জায়গায় একই কেস। আমরা সব জায়গায় খোঁজ নিচ্ছি, তারপরেই তো আমাদের আনছি, না তো আমরা আনতাম না এত দামে। খাচ্ছে কাস্টমার, তবেই আমরা রাখছি দোকানে, তবেই বিক্রি হচ্ছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম প্রকাশ বর্মন।
কোথায় বাড়ি?
বাড়ি সাদাপুর।
এই এখানে এসে কি বিক্রি করছেন?
এই যে ডাব, নারিকেল।
কত করে দাম নিচ্ছেন? যাচ্ছে কত?
দাম নিচ্ছি 80 টাকা করে।
প্রতিটা?
প্রতিটা 80 টাকা।
জোড়া?
জোড়া 150 টাকা।
তো
মানে লোকাল যদি হতো তাহলে 50-60 টাকায় ডাব খাওয়ানো যেত, কিন্তু লোকাল ডাব নাই, টিপকলে জল নাই, আকাশে বৃষ্টি নাই, গাছে ফল নাই, কি করে ডাব হবে? এই বাইরে থেকে নিয়ে আসতে।
কোথা থেকে আসছে?
এটা ব্যাঙ্গালোর।
আপনার কত পড়ছে মোটামুটি? কিরকম লাভ থাকছে তাও?
লাভ থাকছে 10 টাকা, 15 টাকা, মানে বাজে 15 টাকায় বেশি থাকে, 10 টাকা 15 টাকা এরকমই থাকে।
এত দামের জন্য কি একটু কম বিক্রি হচ্ছে?
মানে এটা না, বিক্রি ঠিকই হচ্ছে। যারা ডাবের রস খায় তারা ঠিক খাচ্ছে, যারা খায় না ওরা তো 50 টাকা দিলেও খাবে না।
শুভজিৎ দাসের report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.